হ্যালো বন্ধুরা, স্নিগ্ধা ক্রিয়েশন 2 এর আপনাদের স্বাগতম। আজ নিয়ে এসেছি আপনাদের কাছে একটা অন্য ধরনের ব্লগ ভিডিও। আজ 25 ডিসেম্বর, সবাইকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস। তাই আজ 25শে ডিসেম্বর উপলক্ষে আমাদের একটা ছোট্ট পিকনিকের আয়োজন করেছি। সন্ধ্যে থেকে মধ্যরাত অবধি আমরা পিকনিক করব এবং দেখুন আমরা পিকনিকের কাজ শুরু করে দিয়েছি। কি কি কাজ করছি আপনাদের সব দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই আমাদের পিকনিকের লাইটিং কাজ শুরু হয়ে গেছে। আমাদের লাইটিং দাদা লাইটিং করছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমাদের ছাদটিকে সুন্দর লাইটিংয়ের মাধ্যমে, আলোকসজ্জার মাধ্যমে সুন্দরভাবে আমরা সাজিয়েছি। দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে পরিবেশটা। দেখুন বন্ধুরা, এই লাইটিংয়ের কাজ আপাতত শেষ হয়ে গেছে। এবার আমাদের বক্সের কাজ শুরু, যেটা মেন কাজ। আমাদের সাউন্ড দাদা প্লাস লাইট দাদা, বিশাল দাদা, এখন সাউন্ডের কাজ চলছে। এদিকে আর একটা দাদা, কৃষ্ণ দাদা, কৃষ্ণ দাদা এখন আমাদের বক্সগুলো পরিষ্কার করছে। অনেকদিন ছিল তো, তাই ধুলো পড়ে গেছে।
ওপারটা নিচে দাও, ওপারটা নিচে ভালো ঢালো ঢালো খাওয়া যাবে।
দেখুন আমরা পিকনিকে কি কি কেমনভাবে মজা করি, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ওপার নিচে দাও।
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পিকনিকে সব সরঞ্জাম বাজার চলে এসছে,
সব বাজার চলে এসছে,
বাবুনা হালদার সিরিজের গার্লফ্রেন্ডের কাছে
মশলাপাতি শুরু করে সবজি সব।
এদিকে রুনাও চলে এসছে।
ফোন করছে।
আমাদের এই স্নিগ্ধা ক্রিয়েশনের মেন সদস্য স্নিগ্ধা, হাই বলে দাও।
হাই, আজকে পার্টি হচ্ছে, তোমরা চলে এসো।
আজকে পার্টি হচ্ছে বন্ধুরা। হ্যাঁ, আমরা কেমন পার্টি করছি তোমরা দেখতে থাকো।
দেখতে হলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও।
হ্যাঁ,
একদম সাবস্ক্রাইব করে কমেন্ট করে দেবেন, ঠিক আছে?
রুনা চলে এসছে, কৃষ্ণ চলে এসছে, বিশাল চলে এসছে,
এই আমাদের রুনা চলে এসছে পিকনিকে, আমাদের কৃষ্ণ দাদা, এই আমাদের বিশাল দাদা, বিশাল দাদা মুখটা দেখি একদম।
হাই রানীদা,
আর শুধু এই আমাদের রান্নি এসে উপস্থিত হয়ে গেছে।
হাই।
আলো কম পড়ছে রান্নির মুখে, ঠিক আছে। আর একজন আসেনি, আর একজন আসলে আমি আপনাদের কাছে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
আমি খাবো, কাউকে
বন্ধুরা আমাদের টিফিন ব্যবস্থার জন্য সব কাটাকুটি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে সব সবজি কাটছে, শশা।
গাজর আর অনেক কিছু ছোলা।
এটা আমাদের অলরাউন্ডার ভাই, সব কিছুই একসাথে পারে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে শশাটাকে চপ করছে
এই দেখো আমি, এই দেখো আমি।
একদম। এই আমাদের স্নিগ্ধা বলছে, দেখুন।
দেখুন বন্ধুরা, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে আরও দুটি সদস্য। দেখুন, এই একটা আমাদের একটা বৌদি ভাই, এই বৌদি ভাই ছোট্ট পুচকি,
হাসি না।
এই কোনটা, এই এটা কি করছে স্নিগ্ধা? এই
দেবায়ন, মাছ কি এখন ভেজে দেবো তোমাদের?
হ্যাঁ, মাছ না না, আর একটু পরে দিলেই ভালো হয়।
ঠিক আছে, একটু পরে ভেজে দিচ্ছি।
একদম ঠিক আছে। দেখতে পাচ্ছ এখন আমাদের সব সমস্ত পরিবারের সদস্যরা এখনো কেটে যাচ্ছে সবজি।
এই মুড়ি ঝুড়ি তো দিদি বলো ঝুড়ি দিয়ে খাবে।
এবার আমাদের টিফিনের ব্যবস্থা হচ্ছে,
খাবে বলেছে।
না না,
মুড়িটা মুড়িটা মেশা, মুড়িটা মেশা, মুড়িটা মেশা,
এটা হচ্ছে আমাদের টিফিনের ব্যবস্থা হচ্ছে।
একটু মাঝে মাঝে নিয়ে নিতে হবে সব।
দেখো এখনো আমাদের এখনো কাজ চলে যাচ্ছে।
মুড়িটা মেশা না।
ওই গামলা, ওই গামলা তো
পরিবেশটা তোমরা দেখে নাও বন্ধু।
দাও।
আর এপারে
কাজ দিচ্ছে না রে, বসে আছে।
আমাদের ব্যাডমিন্টন খেলা চলছে, র্যাকেট রাত হলে এখানে সমস্ত আমাদের পাড়ার দাদা বাচ্চারা সবাই
আর টিফিনটা দেখি, টিফিনটা দেখিয়ে দাও, টিফিনটা দেখিয়ে দাও। দেবেন
খেলাধুলা করছে।
ঝুড়িটা আনি নিচতে।
ঝুড়ি নিয়ে ধনে পাতা খুঁজে দাও।
একটা জলের বোতল নিয়ে এসো।
জল মধ্যে আমি
এই আমাদের টিফিনের জোগাড় দেখতে পাচ্ছে কত সুন্দর মুড়ি,
এইদিকে এইদিকে, এ নাও এ নাও, এইটা নাও।
চানাচুর, পুচকু।
কুচি মাছ তুমি মুড়ি খাবে তো?
আজকে কি
এসো না, বলে আজকে পিকনিক হচ্ছে, বলে হ্যালো গাইস।
বলে দাও, বলে দাও।
হ্যালো, এই দেখো আমার ছোট গাড়িটা, এই তো দেখাচ্ছি, এই তো আমি এবার, এই তো আমি বড় গাড়িটা। চলো
দেখো বন্ধুরা, আমাদের টিফিন এবার মুড়ির চাট হবে।
লঙ্কা খোঁচে দেখো।
ঠিক আছে ঠিক আছে,
এবার চলো,
খুঁজেছি তোরা দিয়ে
এটা আজকে শর্টে হবে, শর্টে আসবে।
পা ধরো, আমার পা ধরো, আমি ঢ্যাগুস কুকুস
বলে একটু ভালো হবে, একটু ভালো হবে। তোমার হাতে একটু জাদুটা দেখিয়ে দাও তো সুন্দরভাবে।
মুখটা নাও বৌদি, মুখটা নাও।
ঢ্যাকুস কুকুস করবো, ঢ্যাকুস
না না না, এক জায়গায় বসে থাকো, বসে বসে খেলো।
ঢ্যাকুস বসো বসো
হাতে হাজার
হ্যাঁ আছে, খাবি
বসো
হ্যাঁ
কি আছে?
বাদাম হলে ভালো হতো কিন্তু।
বসো বসো।
আচ্ছা হোক, ভেবে নিতে হবে বাদাম পড়েছে।
যাদের হাতে হাজা আছে ভালো টেস্ট হয় না মুড়ি বলো?
বলো আরাতি মুরাতি
মার্কা থেকে পাই
আচ্ছা, এই তো ছোলা ছোলা তোলা দিয়েছো?
না
শুয়ে পড়বে,
কাঁচা ছোলা,
কই কাঁচা ছোলা।
কাঁচা ছোলা হাফ দিয়ে দাও।
ঘুম পেয়েছে?
ছেড়ে দিলে শোনা
হ্যাঁ ঘুম পেয়েছে।
আর উমা দিয়ে আসলে খাবে তো তাড়াতাড়ি নে।
আমার
আর মুড়ি দেবো?
ঠিক আছে।
আর করে দিদি কাঁচা ছোলাটা কই চাপা দেখ,
হয়েছে।
হ্যাঁ এই তো
আমাদের এখনো রান্না বান্না বাকি আছে, আপাতত
গরম লাগছে।
কি শুরু হয়নি এখন।
কাটাকুটি।
শুরু হয় না, বলে বাকি আছে।
আর দেবো?
তোমাদের কতটা বাকি?
এখনো কিছু শুরু হয়নি, হবে কাটিং চলছে, চপিং চলছে, এরপরে আমরা রান্না শুরু করবো, কমপ্লিট করে আবার রান্না শুরু করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাড়াহুড়োর ব্যাপার নেই। আমাদের এখনো মধ্যরাত অবধি ব্যবস্থা আছে সব,
সবাই এক মুঠো করে খেলে আরামসে হয়ে যাবে।
মিড নাইট
মিড নাইট অবধি।
মিট নাই
না চলো
দিদি ভাই আপনার কত বাকি?
আমার হয়ে গিয়েছে।
হয়ে গিয়েছে?
আর জামাইবাবুর ওটা কি দেখা যাচ্ছে?
এই
এটা তো ঠান্ডা।
গা গরম, গা গরম।
না না,
হয়ে গেছে আমার।
কমপ্লিট হয়ে গেছে দেখো গাইস।
বলি আমার সাইড দিল।
এই বৌদির আমাদের শিয়ালদায় দোকান ছিল, শিয়ালদায়
দেখে নাও বৌদি
ইচি
পরে খাবো,
শিয়ালদা দোকান প্রতিদিন সোম থেকে শনি, রবিবার ছুটি।
ভাত খেতে হবে,
আজকে
ভোর 5টা থেকে সন্ধ্যে 6 ঘটিকা পর্যন্ত
6 ঘটিকায়,
আর চলো
প্রতিনিয়ত দোকান খোলে।
আর 6:15 শিয়ালদা থেকে ট্রেনটা ধরে চলে আসে বাড়িতে
দাঁড়াও দাঁড়াও, বিছানাটা পেতে নি।
একদম।
ও
তুমি কাজ করো তো
আর এদিকে কচি কাচারা একদম তাদের খেলায় মত্ত হয়ে গিয়েছে।
এ দেখো হয়েছে কি।
শুনো শোনো, আটু মাখো, আটু আটু মুড়ি দিতে হবে না, এমনি ভালো করে মাখো,
আর মা খাবে না, আর কত মা খাবো।
ভালো হবে।
মুড়ি গোটা দে।
চলো ঘুরে বেড়াই। আমার দিকে ফেলো, আমি ওই দিকে ফেলো, আমি বাড়িয়ে দিই।
দে।
বন্ধুরা এই এখন আমাদের টিফিন চলছে, টিফিন পর্ব চলছে।
হ্যালো গাইস, দেখো টিফিন চলছে।
আর এই আমাদের গিন্নি এসে হাজির হয়েছে অনেকক্ষণ পর।
এই
গিন্নি, তুমি কিছু বলতে চান?
মুড়িটা কিন্তু নরম হয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে নাও।
না গো না,
না আজকের আমাদের পিকনিকে খুব আনন্দ হচ্ছে।
এই দেখো আমার কটিটা।
একদম কেমন হচ্ছে?
হুম হুম
দারুন দারুন। বিশেষ করে স্নিগ্ধা আর ওর বোন খুব আনন্দ করছে, দেখে নিন বন্ধুরা। বলে
এই তো বলে দিয়েছে। আর এই বন্ধুরা একদম বৌদির মুখটা ভালো করে দেখে রাখুন।
দারুন দারুন। আজকে আমাদের গীতা,
হ্যাঁ, বিশালের সঙ্গে কথা না, বিশাল একটু কথা
দাঁড়াও, এরকম করতে নেই। চলো চলো।
আরে
আমাদের বৌদি শিয়ালদা স্টেশনে সোম থেকে শনি বসে, রবিবার ছুটি।
এই এরা খুব অসভ্য একেবারে।
মশলা খুব ভালো হয়েছে, আমাদের খুব ভালো লাগছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে দাদা। আমার মশমুড়ি কেমন হয়েছে?
আজকের আমাদের পিকনিকের শো স্টপার গীতা আর
ভালো হয়েছে।
গীতা
কৃষ্ণ।
এই তো একদম। তবে বন্ধুরা দেখে রাখছেন তো মুখটা ভালো করে দেখা, শিয়ালদায় একদম মিস করবে না, হাতের জাদু খুবই সুন্দর।
তোর জন্য আমার মাঝখানে বলে দে না।
আচ্ছা, আজকে আমি রান্নি হিসাবে এসেছি, কিন্তু বিশাল ভাই রান্না করবে বলছে।
আচ্ছা
ও রান্না করে, বরাবরই ভালো রান্না করে।
আচ্ছা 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 আচ্ছা,
তা ও শেষ পর্যন্ত কি রান্না করে তোমরা খেয়ে বলবে, ও একটুখানি কথাবার্তা নিয়ে
কারো যদি
ঠিক আছে
নাও।
রান্নায় যোগাযোগ, কারো যদি রান্নার কাজে লাগে ওর
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
সঙ্গে যোগাযোগ করতে পারবে।
হ্যাঁ বিশাল ভাই,
আমার সঙ্গে যোগাযোগ করবেন, রান্না থেকে শুরু করে লাইটিং, সাউন্ড সব কিছু আমি পারি।
হ্যাঁ ঠিক আছে,
কেমন কেমন রান্না।
এবং কেমন রান্না বান্না করবো আপনাদের সবাইকে দেখাবো, আপনারা দেখবেন এবং বলবেন কমেন্ট করে কেমন লাগছে রান্নাগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
টাটা।
দেখুন বন্ধুরা আমাদের উনুন ধরিয়ে দিয়েছে, ভাত হচ্ছে। আজকে আমাদের menu simple menu, fried rice, সাথে চিকেন কষা,
chicken কষা সাথে দুটো করে নলেন গুড়ের মিষ্টি,
সাথে দুটো করে আমাদের এখানে জয়নগরের স্পেশাল নলেন গুড়ের দুটো করে মিষ্টি।
বলো জয়নগরের স্পেশাল।
আর কিছু থাকছে না আপাতত এই। আবার কিছুক্ষণ বাদে আসছি, আপনারা দেখতে থাকুন। এই দুটো বড় সদস্য এখন শশা খাচ্ছে। এরা ইঁদুরের মতো কুড়ে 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 দেখুন কি সুন্দর ছোট্ট মতন কুড়ে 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 খেয়ে নিচ্ছে। একটা, এটা হচ্ছে আমাদের বড় ইঁদুর, বড় ইঁদুর খাচ্ছে দেখুন। আর এটা হচ্ছে আমাদের ছোট ইঁদুর।
আমাদের এখন এবার মাংস মাখা চলছে, মাংস মাখা হবে, ম্যারিনেশন সরি।
ম্যারিনেশন, এনে সরষের তেল দাও। এতে অনেক রকম মশলা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
লঙ্কার গুঁড়ো দেওয়া হয়েছে, ধনে গুঁড়ো দেওয়া হয়েছে, জিরে গুঁড়ো দেওয়া হয়েছে, টক দই দেওয়া হয়েছে।
আচ্ছা,
আচ্ছা, তাই এবার সর্ষের তেল দেওয়া হবে, দিয়ে ভালো করে মেখে চেপে রাখা হবে।
ঠিক আছে ঠিক আছে, একদম। মাংসটা ম্যারিনেশন পর্ব চলছে,
একটু হবে দাও, দাও, এটা দাও।
ম্যারিনেশন করে রাখা হবে কিছুক্ষণ।
একটু দে সোনা, একটু বোন দে।
মাছটা কোথায় গেল?
লেবু লেবু দিবি নাকি?
লেবুটা ভেজে ভাজা হয়ে গেলে দেবো।
লেবুটা কাঁচা অবস্থায় দিলে মাছের গন্ধটা।
ও না, কাঁচা অবস্থা না, না ও উড়ে যাবে।
পোড়া গন্ধ নেই, পোড়া গন্ধ ছিল না।
ওর উপরে লেবুটা ছড়িয়ে খেতে হবে কি?
দিচ্ছি দিচ্ছি, চল মাংস কি বলছে
থাকে ছাড়া মন মানে না মানে।
হয়ে গেল ম্যারিনেশন, হয়ে গেছে।
এই ম্যারিনেশন কমপ্লিট, দেখে নাও।
জ্বালায় পাইতাম
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এইটা মাংসটা
বারবিকিউতে বাটার এখন থাকে। এই ঝগড়া করবি না,
আমি এটা ন্যাপ দিয়ে আসি।
দই আছে, দই আছে।
চেঁচাবি না।
হয়ে দেবে
এই মাম্মা বস, মাম্মা বস।
দিচ্ছি দিচ্ছি, ন্যাপ দিতে আসছি।
মাছটা এখন ম্যারিনেশন চলছে, অনেক
ভালো লাগে মিষ্টি।
এই বটি আর দাও না, এই মাছটা একটু কেটে নি,
রকম মশলা।
বটি কই?
ঠিক আছে, হয়ে যাবে, ও কাটতে হবে না।
না না, কেটে নি, কেটে নি।
কেটে নিলে ভালো হবে, বারবিকিউ হতে সুবিধা হবে।
হ্যাঁ, কেটে নিলে বারবিকিউ করতে ভালো হয়।
যেহেতু বারবিকিউ হবে, আমি এই মাছটাকে করে চিড়ে চিড়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
বলছি বৃষ্টি হচ্ছে।
নরম না হয়ে যায়,
এই আমাদের ফ্রাইড রাইসের
হ্যাঁ দেখি
লাও দাও ঠিক আছে।
চাল ফুটছে, প্রায় শেষের পথে এসছে।
ওয়াইফাই এখানে ধরছে
আর এখানে কন্টিনিউ রান্নি, সবাই রান্নি আছে, চেঞ্জ হয়ে যাচ্ছে।
না না, ওয়াইফাই।
আর এই বৌদি ভাই মশলা মুড়ি মাখিয়ে খুব ক্লান্ত হয়ে গেছে, তাই দাঁড়িয়ে পড়েছে।
বেকার অল্প বলো না।
এই মানে
এই মাংস একটু কষা মাংস খেলাম না, তবু বেশি নয়, দু পিস খেয়ে যেন পেটটা ভারী লাগে, খেয়ে পেটটা ভারী
ডাল নিয়ে খাই, চাটনি রান্না করে নিয়ে খাই,
আমরা মধ্যে খানটা মাংস
রান্না তো আমাদের হাতে, সে মানুষ বাজার কম করেন।
জাম হয়ে গেছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, ফ্রাইড রাইসটা প্রায় শেষের পথে। দিদি এখন কড়াইতে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছে এবং ফ্রাইড রাইসটা খুবই সুন্দর ঝরঝরে হয়েছে, খুবই সুন্দর সেন্ট বার হয়েছে, দেখে তো মনে হচ্ছে খুবই টেস্টি খেতে হবে। এবং সবজিগুলো ভাতের সাথে কি সুন্দরভাবে মিশে গেছে একদম।
তো
বন্ধুরা, এখন আমাদের পিকনিকের পর্ব, শেষ পর্ব চলছে, এখন খাওয়া দাওয়ার ব্যাপার চলছে। ওই দূরে সব যাত্রীরা আছে, তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে।
যাত্রী।
এই ওর বউ দেখতে পেলে ঝগড়া হবে।
মুখটা ঝিকিমিকি ঝিকিমিকি
হ্যাঁ, তোমার সোয়েটারটা বুঝতে পারবে না, ঠিক বুঝতে পারবে।
আচ্ছা, এই জন্য পুরো আপার মতন ঝিকিমিকি করে দেবো।
আরো সন্দেহ চোখে দেখ।
ব্যাস ব্যাস, ছেড়ে দাও।
ব্যাস ব্যাস ব্যাস, আর দেবে না কিন্তু বলে দিলাম।
এই আমাকে যেন গাদা কিনে দিয়ে নি, আমার গা কেরম হচ্ছে।
কেমন হয়েছে ফ্রাইড রাইস আর চিকেন কষা কেমন হয়েছে? হুম।
তোমার লেগ পিসটা কার পড়লো? লেগ পিস হয়েছে।
সেই স্বাদ।
পাটা পাটা পা খাবে তো?
না, তুই খা।
না না,
আমি খাবো না, আমার ভালো লাগছে না।
বন্ধুরা, এই আমরা খেতে বসে গেছে।
ঘরোয়া পদ্ধতিতে বানানো এই মানে চিলি চিকেন টাইপ আর চিকেন কষা দুটোর মাঝখানে আর ফ্রাইড রাইস এত ফ্যান্টাস্টিক হয়েছে, যেমন ঝরঝরা।
একদম।
দারুণ হয়েছে, কি বলবো বন্ধুরা।
বিশালদা, কেমন লাগছে?
কিছু বলার নেই, শুধু থামস আপ দেখালাম।
কৃষ্ণদা?
হেবি ও কিছু বলার নেই।
দিদি?
আমি তো কথাই বলতে পারছি না, শুধু খেয়ে যাচ্ছি, এত ভালো হয়েছে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে। আমি আমাদের রান্না বান্না খুবই সুন্দর হয়েছে, খুবই টেস্টফুল হয়েছে, ঘরোয়া পদ্ধতিতে সমস্ত রান্না হয়েছে, ঠিক আছে।
মেলা মেলা।